আসসালামু আলাইকুম। ওরে বাপ রে বাপ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দেশ ও প্রবাসে এবং আমাদের বাংলাদেশে প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, পৃথিবীর যে কোনো দেশ থেকে দেখতে পাচ্ছেন এবং যেখান থেকেই দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লায় এবং ইউটিউব চ্যানেল সেম নাম জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো যে যেখান থেকে দেখতে পাচ্ছেন, আশা করি সবাই ভালো আছেন। তো সর্বপ্রথমে একটু দোয়া চেয়ে নিচ্ছি। গত 16 তারিখে যেহেতু আমার ভিডিও করতে এসে হাত ভেঙে গেছে, সবাই একটু দোয়া করবেন, আল্লাহ যেন তাড়াতাড়ি সুস্থ করে দেয়। যেহেতু হাড় ভেঙে গেছে, একটু দোয়া চাইলাম সবার থেকে, একটু দোয়া করবেন। আর সেই সাথে যেহেতু এই ভাঙা হাত নিয়েই আসছি আবারও আপনাদের জন্য ভিডিও করার জন্য, অনুরোধ জানাচ্ছি একটু চ্যানেলগুলি একটু বেশি বেশি করে একটু সাবস্ক্রাইব করবেন যারা নতুন আছেন, আর লাইক শেয়ার করবেন। বেশি বেশি করে লাইক শেয়ার করলে এটাতে কোনো সমস্যা নেই, সাবস্ক্রাইব একবারই হয়, লাইক শেয়ার তো বারবার করা যায়, বেশি বেশি করে করা যায়। করলে সুবিধা হয় কি, অন্য অন্য ভাই বন্ধুরা পেয়ে গেল আর আমরাও একটু উপকৃত হলাম, আর আমরা একটু উৎসাহ পেলাম আপনাদের জন্য। যেহেতু পুরা কুমিল্লা শহরেই ঘুরে ঘুরে ভিডিওগুলি করি, তাহলে আসলে উৎসাহ পেলে পরিশ্রমটাও করতেও ভালো লাগে আর কি। তো দর্শক এবং প্রিয় ভাই বোনেরা, আজকে যেখানটা আছি লোকেশনটা হলো আমাদের কুমিল্লা পাসপোর্ট অফিস। তো আপনারা অসংখ্য মানুষ, আসলে গুনে শেষ করতে পারবো না আমি কত মানুষ যে আসলে নোয়াপাড়া পাসপোর্ট অফিস, পাসপোর্ট অফিসের আশেপাশে অনেকেই জায়গা চেয়েছেন। আসলে মালিকরাও আবার দেখা গেল যে ভিডিও দিচ্ছি কিন্তু আর পরবর্তীতে আবার জায়গায় থাকে না, এরকমও হয়ে যাচ্ছে এখন। তো জানি না আসলে মানুষ নোয়াপাড়ার জায়গার জন্য কেন এত পাগল। দাঁড়ায় থাকেন, ওখানেই দাঁড়ান। তারপরেও আপনারা যেহেতু চাচ্ছেন, আমি না দিয়ে পারি না, কালেকশন করি, করার চেষ্টা করি আপনাদের জন্য, দেখাই। তো যাই হোক, তারপরেও আশা করি যে ইনশাআল্লাহ আগের জায়গাগুলি মালিক প্রাইস একটু এদিক সেদিক করে ফেলছে, অনেকটাই অনেক রকম হয়ে যায়, কিছু করার নেই। আসলে আমরা মানুষ বহুরূপী, এরকম হয়, হবেই। তো এই যে লাল গেঞ্জি দেখতে পাচ্ছেন, ডাক দেন আরে জায়গার থেকে। লাল গেঞ্জি দেখতে পাচ্ছেন, আর এই যে আমার সহযোগী আবুল ভাই, এই পর্যন্ত মোটামুটি অনেক বড় একটা মুখপাত। এবং এই সোলিং রাস্তার সাথেই, এটা হলো পাসপোর্ট অফিসের পশ্চিম দিক দিয়ে যে সোলিং রাস্তাটা আসছে, আর এই বিল্ডিং সবাই চিনেন। তো এখানে 24 শতকের একটা প্লট আছে। এই 24 শতকের প্লট মুখপাত কিন্তু ভালো আছে এবং রাস্তার পাশে আছে 24 শতকের প্লট। যদি কেউ এককভাবে চিন্তা ভাবনা করেন, তাহলে অবশ্যই জায়গাটা সুন্দর আছে। তো দর্শক, আমি জিজ্ঞাসা করছি, আসলে ভেঙে বিক্রি করবে না, 24 শতক একসাথেই নিতে হবে। আর এই পর্যায়ে আমি প্রাইসটা বলার আগে আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি। আর অনুরোধ রইল, আসলে আপনারা অনেকেই আছেন, তবে আসলে প্রকৃত যারা ক্রেতা তারা ব্যাড কমেন্ট করেন না। আপনারা আপনাদের মূল্য যেটা, আপনাদের এলাকা বিশেষ মূল্য যেটা, ওটা বলেন, অথবা 5 টাকা বলেন, এতে আমার কোনো সমস্যা নেই। কারণ এই প্রাইসগুলি আসলে আমাদের চাওয়া থাকে না, মালিকদের চাওয়াই থাকে। মালিকরা যেটা বলে সেটাই আমরা বলে থাকি। এবং আমরা বলি সবসময় যে কথা বলার সুযোগ আছে, তার মানে কি আপনি 5 টাকাও বলতে পারবেন, বলেন, সমস্যা কি ভাই? আমরা কখনো মানুষের খারাপ ব্যবহারটা সবচেয়ে খারাপ। তো এটা আমি ভালো করে বুঝি যে আসলে এগুলি হিংসামূলক, যারা ব্যাড কমেন্ট করে এগুলি হলো হিংসামূলক, খারাপ ভাষায় করেন এগুলি হলো হিংসামূলক। কারণ আমার বাপদাদার সম্পত্তি না, সম্পত্তি অন্যজনের, টাকাও দিবেন অন্যজনকে। তাহলে আপনার মুখ খারাপ কেন ভাই? মুখ খারাপ করে আপনার মুখটাই খারাপ করছেন, আমার মুখটা খারাপ হয়নি, আপনার মুখটাই খারাপ করছেন। মানুষ আপনাকেই খারাপ বলবে, ভালোভাবেই বলতে পারে যে এটার যদি দাম না হয় আপনি এড়িয়ে যান, সমস্যা নেই। আপনার বাজেট না থাকলে এড়িয়ে যান আপনি, সমস্যা কোথায়? তো আপনি 5 টাকা বললেন না, আমি তো আপনাকে বকা দেই না। এরকম তো আমাদেরকে বলে, যেমন যেই জায়গা আছে 20 লক্ষ টাকা, ওই জায়গা আমাদেরকে 10 লক্ষ টাকা বলে, তখন আমরা তো আপনাদেরকে কিছু বলি না, ব্যাড কমেন্ট করি না। এরকম তো অনেকেই বলে, এটা বলবে, এটা স্বাভাবিক। যেহেতু আমরা চ্যানেল চালাই, আমাদের কম দামি বেশি দামি অনেকটাই দিতে হয়, মানুষও অনেক রকমের থাকবে আর বিক্রেতাও অনেক রকমের থাকবে, এটা স্বাভাবিক। আর তাদের চাহিদাও অনেক রকমের থাকবে, এটাই স্বাভাবিক, এই দুনিয়ার নিয়ম। আপনি আর আমি মুখ খারাপ করে এটা ঠিক করতে পারবো না, এটা ভালো করে বোঝেন। তবে যারাই ব্যাড কমেন্টগুলি খারাপ ভাষায় করেন, একটু চিন্তা ভাবনা করে করেন, কারণ চাইছে মানে আপনি টাকা দিয়ে ফেলেননি, তো চাইবেই, তারা চাইতেই পারে। তো এই পর্যায়ে আমি এটার প্রাইসটা জানিয়ে দিচ্ছি। গন্ডা হিসেবে চাইছে, এটাও চাইছে, কথা বলার সুযোগ আছে। গন্ডা 50 লক্ষ টাকা। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। মৌজা হলো কৃষ্ণনগর, নোয়াপাড়ার পাশে কৃষ্ণনগর মৌজা।